এই জন্য আমি বলি, কেন আমাকে দরকার, কি দরকার আছে আল্লাহ ভালো জানে। বসে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবার কাছে অনুরোধ রাখছি, আমাদের মৌলানার বক্তব্য কারো যদি ভালো না লাগে তা আপনারা বাইরে বসতে পারেন। এই বক্তব্য চলাকালীন কোনো গোলমাল করবেন না। এত সুন্দর বক্তব্য আমাদের ইমাম সাহেব রাখছে, এটা সুন্দর বক্তব্য, সুন্দর মাহফিলে যেটা শোভা পায় সেরকম ভাষা তিনি আজকে প্রয়োগ করছেন। আমাদের এই বক্তব্য শুনে আমার নিজেরই লোম খাড়া হয়ে যাচ্ছে। আপনারা যাদের ভালো লাগবে না আপনারা বাইরে চলে যাবেন, অযথা এখানে কোনো গোলমাল পাকানোর চেষ্টা করবেন না।
বাপ, ওই যে বাজারে একটা সিসি ক্যামেরা লাগানো হয়, দোকানে আছে। আমি আজকে তালমাতে প্রোগ্রাম করতে গিয়ে দেখলাম ওখানে ঠিক বারোটা নাগাদ দেখতেছি সিসি ক্যামেরা লাগানো আছে। তো এই সিসি ক্যামেরার আবিষ্কার কোথা থেকে হয়েছে জানা আছে আপনাদের? জানা আছে কি? জানেন না? আল্লাহ পাক এই সিসি ক্যামেরা আমাদের প্রত্যেকের শরীরে লাগিয়ে রেখেছে, দেখছে কিনা? জোরে বল, রাখছে কিনা? আমরা কি জানি দৈনন্দিন যা করতেছি সব আমার সিসি ক্যামেরায় কোড হইতেছে। আল্লাহ পাক বলছে, বান্দারে, কিয়ামতের দিন ও বান্দা, তোমাকে মুখে বলা লাগবে না, কিয়ামতের দিন কারো কাছে প্রশ্ন করা হবে না। কিয়ামতের দিন আমি আমাকে কাউকে কিছু বলা লাগবে না। বান্দারে, তোমার শরীর থেকে সিসি ক্যামেরার কোডগুলো বের করব, একের পর এক সব বের হয়ে যাবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন তোমার দুইটা হাত বলে দিবে, জীবনে তুমি কি কি অন্যায় করেছো, এই হাত দিয়ে তুমি কতদিন কোরআনটা ধরেছো, আর এই হাত দিয়ে তুমি কতদিন ওই মোড়ের দোকানে গিয়ে লোটারির টিকিট ধরেছো। কিয়ামতের দিন হাতগুলো থরথর থরথর করে কাঁপতে কাঁপতে সবগুলো বলে দিবে।
আব্বা আমার, আমার হাত দিয়ে আমি আল্লাহর দেওয়া সংবিধানটা কয়টা দিন ধরেছি। আজকে যদি আল্লাহর কোরআনটাকে আমি বেশি বেশি পড়তাম, তেলাওয়াত করতাম, মাথায় রাখবেন কোরআনের তেলাওয়াতে এত বরকত আছে। যখন আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করি, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে যে ব্যক্তি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে, রাসূলে পাক বলছেন সারাটা দিন আল্লাহ তাকে ভালো চালাবে, ভালো খাওয়াবে, তার জামিনদার খোদ আল্লাহ নিজে হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছে সাপ্তাহিক একটা সূরা আমি দান করলাম, সেই সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ। সূরাতুল কাহফ তোমরা তেলাওয়াত করো। সূরাতুল কাহফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তোমাদের তোমাদের জন্য সপ্তাহে সাতটা দিন, এই সাতটা দিনের জন্য জামিনদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের সেক্রেটারি সাহেব উনি প্রতি বছরে আমার কাছে একটু আবদার রাখে যে মৌলভী আপনি বিশেষ করে ইমাম হাসান হুসাইনের একটু জীবনী আমাদেরকে শোনাবেন। বিশ্বাস রাখেন আব্বা, আমরাও তো চেষ্টা করি সব দিকে যাওয়ার জন্য। অনেকজনে অনেক রকমের সাবজেক্ট আমাদেরকে দেয়, কতগুলো বলবো। তো আমি সেক্রেটারি সাহেবের কথাটাকে একটু সম্মান দেওয়ার জন্য, একটু মর্যাদা দেওয়ার জন্য আমি আপনাদেরকে এখানে থামাইতেছি। আসেন বন্ধু আমার, ইমামে হাসান হুসাইনের কি মর্যাদা, কি দাম, পাক পাঞ্জাতন কাকে বলে একটা লোক জেনে থাকলে আমাকে হাত তুলে দেখাবেন তো হুজুর আমি জানি। জানেন পাক পাঞ্জাতন? আন্দাজে হাত তুললে তো আর হবে না। পাক পাঞ্জাতন আমার কাছে শুনুন, আমি আপনাদেরকে বলি। পাক পাঞ্জাতন এক নম্বরে হচ্ছে নবী মুহাম্মাদুর, জোরে বলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে হচ্ছে হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু। তিন নম্বরে হচ্ছে হযরতে ফাতেমাতু জুহিনা। চার নম্বরে হচ্ছে হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আন। আর পঞ্চম নম্বরে হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন। আব্বা আমার, আসলে কি জানেন, আমি তো আপনাদের জায়গার ইমাম তো, তাই আমাকে নিয়ে আপনাদের অতটা কি বলে আপনার তৃপ্তি আসে না। এটাই আমি বারবার প্রতি বছর আমি লক্ষ্য করি তো এইটাই হয়। আল্লাহর হস্তে আমাকে একটু ক্ষমা করবেন, সুন্দরভাবে কথাগুলো বলার জন্য আমাকে একটু সুযোগ করে দেন। দেখেন আমি কিছু বলতে পারি কিনা। তো আব্বা, এই পাঁচজনকে আল্লাহ পাক পাক পাঞ্জাতন হিসাবে কবুল করেছে। আপনার বাড়িতে বাচ্চাটা কান্না করতেছে, কোন মুন্সির কাছে যাওয়া লাগবে না, কোন মৌলবীর কাছে যাওয়া লাগবে না। আপনি সূরা ফাতিহাটা চারবার তেলাওয়াত করে পাক পাঞ্জাতনের নামটা জপ করেন, করে তেলটাতে ফুঁক দিয়ে বাচ্চাটাকে লাগিয়ে দেন, আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বা আমার ইমাম হুসাইনকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে। ইমাম হুসাইন তবে রে বন্ধু এমন একটা গরিব ঘরে জন্ম নিয়েছে, যেই বাড়িতে একবার চুলা যদি জ্বলে তিন দিন আর উনান জ্বলে না। কত কথা বলবো, অনেক কাহিনী, যার অনেক ঘটনা, অনেক বর্ণনা। নবীজির নওয়াসা, নওয়াসায়ে রাসূল ইমাম হুসাইন বড় ভাইকে ডাক দিয়ে বলছে, ভাই রে দেখ না কত সুন্দর ঘোড়া রাস্তা দিয়ে দৌড়ায়, ঘোড়াটা টক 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 করে দৌড়াইতেছে, পায়ের কত সুন্দর আওয়াজ পাওয়া যায়। চল না নবীজিকে গিয়ে বলবো, আমার নানা নবীজি, আমার রাসূল একটা ঘোড়ার ব্যবস্থা করে দেয় নাকি। আমার নবীজি যে খাওয়ার জন্য আমার বন্ধুরে সাহাবীদের কাছে কাকতি মিনতি জানায় যে আমার রাসূল আমার বন্ধুরে খাবারের অভাবে পেটে পাথর বেঁধে ঘুরে, আমার নবীজি ঘোড়া কই পাবে। দুই ভাই নবীজি দামন ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি ঘোড়া আমাদেরকে না দেখান, ঘোড়া এনে না দেন, আমরা দুই ভাই বলবো আমার নানাজি ভালোবাসে না। নবী বলছে, ইমাম হুসাইন রে, এমন কথা বলো না রে সোনা, আমি নবীজি তোমাদেরকে বড় ভালোবাসি, আজকে এমন ঘোড়া এনে দিব সারা পৃথিবীর মাঝে এমন ঘোড়া কোথাও খুঁজে পাবে না। নওয়াজের রাসূল ইমাম হুসাইন বলছে, বড় ভাই আমার নানা কোথা থেকে ঘোড়া আনবে? চীন থেকে আনবে নাকি জাপান থেকে আনবে? এই জন্য আমি বলি, কেন আমাকে দরকার, কি দরকার আছে আল্লাহ ভালো জানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবার কাছে অনুরোধ রাখছি, আমাদের মৌলানার বক্তব্য কারো যদি ভালো না লাগে তা আপনারা বাইরে বসতে পারেন। এই বক্তব্য চলাকালীন কোনো গোলমাল করবেন না। এত সুন্দর বক্তব্য আমাদের ইমাম সাহেব রাখছে, এটা সুন্দর বক্তব্য, সুন্দর মাহফিলে যেটা শোভা পায় সেরকম ভাষা তিনি আজকে প্রয়োগ করছেন। আমাদের এই বক্তব্য শুনে আমার নিজেরই লোম খাড়া হয়ে যাচ্ছে। আপনারা যাদের ভালো লাগবে না আপনারা বাইরে চলে যাবেন, অযথা এখানে কোনো গোলমাল পাকানোর চেষ্টা করবেন না।
আসসালামু আলাইকুম। উপস্থিত মহফিলের এই মজলিসের ছোট বড় সবাইকে আমি আমার অন্তর থেকে সালাম জানাচ্ছি। পর্দার আড়ালে মা এবং বোনেরা, একটা হাদিস আপনারা শুনে নেন, যেখানে আল্লাহর কালাম নবীর হাদিস বয়ান করা হয়, সেখানে আল্লাহ পাক এত রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয় প্যান্ডেলের মধ্যে। সেই ফেরেশতা জাগানো হয়, তার কাছে আরেকজন, আর কাছে আরেকজন আকাশ পর্যন্ত ঠেকায়, আর ওই প্যান্ডেলের মধ্যে যারা বসে থাকে তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আবার একটা বক্তা যখন কোরআন হাদিস দেখা দেয়, যারা শুনে দুইজনের মধ্যে অন্তর চক্ষুদি যারা শুনবে, দিলের চক্ষুদি যারা শুনবে, বক্তা বক্তব্য করবে কোরআন এবং হাদিস শুনিয়া ধ্যান করে থাকবে, আমার আল্লাহ বোকাবুল্লাহ এবং শুনামুল্লাহর মধ্যে একদম রহমতের ফেরেশতা পয়দা করবেন। সুবহানাল্লাহ। সেই ফেরেশতা হাসরের মাঠে সেজদায় পড়ে থাকবে। আবার অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই ফেরেশতা সবাই ধ্বংস হবে, তুমি কেন হও না? তা আমি পড়াশোনার পরে মিলাদুন নবীর প্যান্ডেলের মধ্যে আল্লাহর কালাম নবীর হাদিস দেখা হয়েছে, যারা বলছে যারা শুনছে তাদের জন্য আল্লাহ আমাকে পয়দা করছে, ওদেরকে জান্নাতে না গেলে আমি ধ্বংস হব না। সুবহানাল্লাহ। আমি অনুরোধ করি, হাত জোর করি কমিটির পক্ষ থেকে, অনেক ভাই রাস্তায় আছেন, আপনাদের আমাদের সকালের জন্য ভালো কথা শোনার জন্য আমাদের বহু দূর থেকে শুনাম ধন্য বক্তা তিনিও আসছেন, একটু পরে আসবেন। দয়া করে এখানে বসে পড়ুন, যদি বসতে কষ্ট হয় আমি কমিটির পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ এবং রসুলের দোহাই নিয়ে বলছি, এখানে বসেন, সুন্দর সুন্দর কথা নিয়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বলেন আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলেন আল্লাহ তাআলা রহমতেরই। হায় হায় মায়া মিনার কোলে দেখো, মায়া মিনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই। সবাই আল্লাহ তাআলা রহমতেরই। নূর নবীজির ছায়া ছিল, নূর নবীজির কায়া ছিল, ছায়া ছিল না। আমার নবীজির কায়া মোবারক ছিল, শরীর ছিল, কিন্তু শরীরের কোনো ছায়া, জোরে বলেন ছায়া। সুলাইমান নবী মাসিকে বলছে, মাসিরে তোমরা তোমাদের গায়ে কেন লাথি দাও, তোমরা তোমাদের গায়ে কেন লাথি মারো রে? মাসিরা বলছে, ও সুলাইমান, আল্লাহ পাক আমাদেরকে কত জায়গায় বসতে ক্ষমতা দিয়েছে, ফলে বসি ফুলে বসি, কেন আল্লাহ আমাদেরকে নবীজির গায়ে বসতে দেয় না? মুসলমান, নবীজির শরীর মোবারক এত দামি, এত দামি। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, সকল মানুষেরা ঘেমে যায়, গা থেকে দুর্গন্ধ পসিনা বের হয়, কিন্তু আমার রাসূলুল্লাহ যখন ঘেমে যাইত শরীর থেকে পসিনা বের হয় না, আমার নবীজির শরীর থেকে মেশকে আম্বারের মতো খুশবু বের হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মৌলানা আফসার আলী সাহেব জিন্দাবাদ, মৌলানা আফসার আলী সাহেব। আচ্ছা যাই হোক, উনি আসতেছেন। আব্বা উনি তো এসে গেছেন, তার কি বলবো, আপনারা একটু খালি ধৈর্য ধরেন, আমি ওনার কাছেও বেয়াদবি ক্ষমা চেয়ে গোস্তাখি।
নারায়ে তাকবীর। মৌলানা সারদিন সাহেব, মৌলানা সারদিন সাহেব।
যাই হোক, মাশাআল্লাহ হুজুর আসছে তো দেখেন একটু প্লিজ আমার কথাগুলো শুনেন। কি আর বলবো বাপ, একটা মানুষকে একটু বলার জন্য স্বাধীনতা দেওয়া হয়। যখন থেকেই ওয়াজ করি তখন থেকে একটা না একটা চাপের মধ্যে থাকতে হয়। আসেন আব্বা, নবীজি বলছে, ও ইমাম হুসাইন, আজকে তোমাকে এমন একটা ঘোড়া দেখাবো রে, যে ঘোড়াটা পৃথিবীর জমিনে আর খুঁজে তোমরা কোনোদিন পাবে না। সাহাবারা অবাক হয়ে গেছে, নবীজি কি ঘোড়া আনবে রে, কোথা থেকে এমন দামি ঘোড়া পাবে? সাহাবারা অবাক হয়ে গেছে। আমার নবীজি দুইটা হাঁটু গেড়ে জমিনে বসে গেছে। সাহাবীরা দেখলে নবীজি নিজে ঘোড়া হয়ে জমিনে হাঁটু গেড়ে বসে আছে। ইমাম হুসাইন নবীজির পিঠে গিয়ে বসেছে। ইমাম হাসান বলছে, ভাই হুসাইন রে, যখন রাস্তা দিয়ে ঘোড়া গেল দেখলাম ঘোড়ার লাগাম আছে, আমার নানা ঘোড়া হয়েছে, নানার তো লাগাম নাই। নবী বলে, হুসাইন রে, আল্লাহ আমার বাবরি চুল দিয়েছে, এই চুলটা লাগাম মনে করে টালো, আর আমাকে বলো চল ঘোড়া চল। আ বন্ধু, ইমাম হুসাইন পায়ের গোড়ালি দিয়ে লাথি মারে, আর নবীজি টক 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 করে হাঁটে। মা ফাতেমা দেখতে পেয়েছে রে, সাহাবারা চোখ দিয়ে পানি ফেলাইতেছে, সাহাবাদের চোখ দিয়ে পানি ঝরে। ইমাম হুসাইন নবীজিকে ঘোড়া বানিয়ে পায়ের লাথি মারে। মা ফাতেমা দৌড়ে এসে বাচ্চাকে নামিয়ে দিয়ে দুইটা থাপ্পড় মেরেছে। নবী হাত দুইটা আসমানের দিকে তুলিয়ে বলল, আল্লাহ, দুনিয়ায় আমার মা নাই বাবা নাই, আল্লাহ আমি এতিম গো, আমাকে একটা মা তুমি দিয়েছ, আজকে থেকে আমি মনে করব আমার ওই মাটার বাঁচিয়া নাই। মা ফাতেমা বলছে, বাবা কি অন্যায় অপরাধ করেছে গো, আমি যে আপনার মা গো, আমি যে আপনার মা লাগি, আমাকে যে আপনি মা মা বলে ডাকেন, আজকে কি বা কারণে আপনি আমাকে বললেন মা মরিয়া গেছে? নবী বলে, বেটি আমার নানা, আমার হুসাইন, আমার কলিজা রে, আমার কলিজা ঘোড়া চেয়েছে, আমি রসুল নিজে ঘোড়া হয়ে আমার নাতিকে খেলা করাইতেছি, আমার নাতিকে আমি খেলা দিতেছি রে বেটি। আমার হুসাইন যেন মনে আনন্দ পায়। আমি নবী নামাজে সাজদায় দাঁড়িয়ে যাই, সাজদায় পড়ে গেলে হুসাইন গিয়ে কাঁধে বসে। আল্লাহ বলে, নবী সাজদা তুলবেন না। আমি বলি, ও সাহেব রাব্বানা, কেন তুলবো না? আল্লাহ বলে, যতক্ষণ হুসাইন কাঁধে বসে থাকবে নবী গো, আমি আল্লাহ বলে দেই সাজদা তোলা যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, ইমাম হুসাইন নবীজির কলিজা এত ভালোবাসে, এত নবীকে মহাব্বত করে, নবী ইমাম হুসাইনকে মহাব্বত করে। ইমাম হুসাইনের জীবনী যারা শুনবে, আল্লাহ পাক তার জীবনটা ধন্য বানায়া দেবে। ওই যে দেখুন বক্তা চলে এসেছে, এই তো হচ্ছে সারি দেই, খালি একটা ছোট্ট দুইটা মিনিট একটা কথা বলে আমি ছেড়ে দিব। দেখেন আমাদের সব আছে, খালি ইমানের একটু ঘাটতি আছে, এইটা বলে আমি শেষ করব। বক্তা আছে, উনি আমার বাপ সমতুল্য লোক, ওনাকে আমি খুব ভালোবাসি। অনেক প্রোগ্রামে একই সঙ্গে দেখা হয়। আমি যদি ওনাকে পাঁচ ঘন্টা বসায় বক্তব্য দেই, আমার হযরতুল আল্লাহ মৌলানা সাহেব আমার উপরে একটু মন খারাপ করবে না, কিন্তু সেই অবিবেচনাটা আমি ইনশাআল্লাহ করব না। আব্বা গো দেখেন, নবীজি বলছে তিনটা কাজ ছাড়তে হবে। আয়াতুল মুনাফিকে সালাসুন, এক নম্বর হলো মুনাফিকের আচরণ। মুনাফিক তিনটা কাজ বেশি করে। এই তিনটা কাজ যদি কোনো মুসলমানের মধ্যে পান, তাহলে মনে রাখবেন ওটা মুসলমান নয়, ওটা মুনাফিক হয়ে গেছে। আচ্ছা, মুসলমান সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে? জোরে বলেন তো সবাই বলেন, সত্য বলে না মিথ্যা বলে? কিন্তু বর্তমান যুগের মুসলমান কি আর সত্য কয়? গরু হাটিতে গিয়া প্রমাণ নেন, গরু বাজারে গেলে, গরুর মার্কেটে গেলে মুসলমান কতটা সত্য কথা কয় সেইখানে পাওয়া যায়, ঠিক না ঠিক? জোরে কোন তো, ঠিক না ঠিক? আল্লাহকে একবার কেন নব্বই বার কাছে দেয় গরু হাটিতে, ঠিক না ঠিক? জি, হাত টাকা, মাঠ টাকা, টেঙ্গা টাকা, গাড়ি টাকা, চৌয়া টাকা, কত টাকা কয় বাপরে বাপ। নিজের শাশুড়ি যদি গরু কিনতে যায় অর্থেও হাত দালালি খায়, ঠিক না ঠিক? আরো দরকার, ঠিক না ঠিক? আব্বা আমার তো আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের পরিচয় তিনটা। এক নম্বর, তারা যখন কথা বলবে তো মিথ্যা বলবে, তারা সত্য বলবে না, আপনাকে বলবে একটা করবে আরেকটা। দুই নম্বর হলো মুনাফিকের পরিচয় ওয়া তুমিনা খানা, তাদেরকে আমানত দিলে তারা খেয়ানত করবে। আর একটা, তারা ওয়াদা দিলে তারা যদি বলে আম, ধরে নেবেন কাঁঠাল। কারণ মুনাফিকের কোনোদিনের কথা ঠিক থাকে না, মুনাফিক সব সময় কথাকে বদলাইতে থাকে, ও গিরগিটির মতো রং চেঞ্জ করবে। এই জন্য আমরা মুসলমান হয়ে থাকবো নাকি মুনাফিক হয়ে থাকবো? জোরে বলে, আমরা কি হয়ে বাঁচতে চাই? মুনাফিক হয়ে বাঁচতে চাই না মুসলমান হয়ে বাঁচতে চাই? যদি মুসলমান হইতে চান বা হয়ে বাঁচতে পারেন, তাহলে এসআইআর কি, এনআরসি কি, কোন জিনিস আমাদেরকে ক্ষতি করতে পারবে? জোরে বলেন, পারবে? শেষ আলোচনা, সংক্ষেপ আলোচনা, খালি ইমানের কথাটা বলে শেষ করে দিই ইনশাল্লাহ। আব্বা, ওই হযরত ঈসা নবীর কাছে একটা যুবক গেছে, হুজুর আমি ইমান শিখব। তো নবীজি বলছে, বাবা আমি তোমাকে ভালো চিনি, তুমি ইমান শিখতে পারবা না। বলে কেন? বলে তোমার ভিতরে লোভ আছে, তোমার ভিতরে চাহিদা আছে, তুমি ইমান শিখতে পারবা না। না হুজুর আমি শিখবো। ইমান শিখতে গেছে। ও আমার বন্ধুরে, হযরত ঈসা নবী তিনটা রুটি বানায়া ব্যাগের মধ্যে যুবককে দিয়েছে। যুবক রে, রুটি তিনটা নিয়ে বাড়ি, রুটি তিনটা নিয়ে সফরে যায়, ক্ষুধা লেগে গেছে। ক্ষুধার সময় দুইটা রুটি খেয়ে একটা রুটি ব্যাগে রেখে দিয়েছে। হযরত ঈসা নবী অনেকক্ষণ পরে যুবককে বলছে, যুবক রে, আর একটা রুটি আছে বের করো, অর্ধেক অর্ধেক করে খাবো। যুবক বলছে, ও নবী ঈসা, রুটির খবর আমি জানি না। সফরে সেখানে ঈসা নবী আর যুবক, আর তো কেউ নাই। তো রুটিটা হলো কি, ব্যাগ তো আছে ইহুদির হাতে। জোরে বলেন তো, রুটির খবর যুবক জানে কি জানে না? জোরে বলেন, জানে কি না? ঈসা নবী জানছে, তো ঠিক জানে। পানির মধ্যে রাস্তা তৈরি করলো। ঈসা নবী বলছে, যুবক রে, পানির উপরে দিয়ে হাঁটা যায়, কোনোদিন কি রাস্তা দেখেছো? না, দেখি নাই। পানির উপর রাস্তা তৈরি করে আর আল্লাহকে বলে, আল্লাহ পার হয়ে এসে গেছি, যেমন রাস্তাটা পানি ছিল পানি বানায় দাও। সাথে সাথে পানি হয়ে গেল। আর বলল, আল্লাহ এই ইহুদিকে বোঝার তৌফিক দাও। ডাক দিয়ে বলছে, যুবক রে, আল্লাহর দোহাই লাগে যে আল্লাহ তোমাকে রাস্তার মাঝে পানির মাঝে রাস্তা বানায় দেয়, ওই আল্লাহর কসম খেয়ে বলো রুটির খবর কি জানো? ইহুদি বলছে, আল্লাহর কসম খেয়ে বলছি, রুটির খবর জানি না। কারণ মুসলমান কোনোদিন মিথ্যা বলবে না। আর মুনাফিক যদি হয়, ও আল্লাহর কসম কি কোরআনের কসম কি কোনো কিছুই বুঝবে না। আব্বা আমার ওই মুনাফিক যুবকটাকে নিয়ে ঈসা নবী জঙ্গলায় চলে গেল। যুবক রে, জীবনে হরিণের গোশত খেয়েছ না? হরিণ একটা ধরলো, ধরে রান্না করলো, খাওয়া দাওয়ার পরে ঈসা নবী বলছে, কুম বিইযনিল্লাহ, হাড়গুলো থেকে ভাজা হরিণটা তাজা হয়ে দৌড় মেরে চলে গেল। যুবক রে, জীবনে কোনদিন হরিণের গোশত খাও নাই, খাইয়ে দিলাম তোমাকে। ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলো, আমার রুটি কি হয়েছে? ইহুদি বলছে, আল্লাহর কসম করে বলি যে আল্লাহ তাজা হরিণকে ভাজা করে, ভাজা হরিণকে তাজা করে, ওই আল্লাহর কসম করে বলি রুটির খবর জানি না। ঈসা নবী বলছে, বুঝতে পারছি বাবা। তিনটা মাটি হাতে নিয়ে, স্তূপ হাতে নিয়ে স্বর্ণ বানিয়েছে, বলের মতো তিনটা স্বর্ণের বল তৈরি করেছে। করে বলছে, ইহুদিরে, এই তিনটা বল একটা তুমি নাও, একটা আমি নেই, আর একটা যে রুটির খবর আমাকে দিবে, সন্ধান দিবে, আমি তাকেই দিয়ে দিব। সাথে সাথে যুবক বলছে, হুজুর, ওই রুটিটা আমার পেটে আমি ঢুকাইছি। এখন রুটির খবর হইল। বন্ধু আমার, ও সোনা, সাথে সাথে তিনটা স্বর্ণ ইহুদির হাতে বুঝাইয়া দিয়া ঈসা নবী চলিয়া গেল। এমন সময়ে ডাকু এসে ডাকাতের দল অ্যাটাক করেছে। যুবক জীবন দিবি নাকি স্বর্ণ দিবি, তাড়াতাড়ি দে। যুবক বলে, জীবন দিব, স্বর্ণ দিব না। আজকে মুসলমান মসজিদ বানাইছি, মুসলমান মসজিদ ঠিক রকম সাদাটাও দিতে জানি না। নবীজি বল, আল্লাহ পাক বলছে, আল্লাহ জি জামা মাল আদাদা, তোমরা মাল সঞ্চয় করে বেশি বেশি গোনো, এই মাল তোমাকে বাঁচাতে পারবে না। যুবকটার বুকে বন্দুক লাগিয়ে দিয়েছে, যুবকের বন্দুকের গুলিতে জর্জর হয়ে গেল বুক। যুবক ওইখানে মারা যায়। তিনজন বুদ্ধি শেষ হয়ে গেছে। তিনজন বলতেছে, ও ভাই, এই স্বর্ণটা কিভাবে বন্টন করব? একটা কার উপায় আছে, আগে রুটি খাবো, তারপরে আমরা স্বর্ণটা বন্টন করব। একজনকে রুটির দোকানে পাঠিয়েছে, আর দুইজন স্বর্ণটা, যাতে তিনটা স্বর্ণ দুইজনে নেওয়া যায় বুদ্ধি করছে, ভাই ও যদি আসে তোর গোলা টিপে মেরে দিব। আর যে রুটি কিনতে গেছে এ চিন্তা করছে, আল্লাহ ওই দুইজনকে আমরা আমি কি করে মারবো, যদি মারতে পারি তিনটা স্বর্ণ আমার হয়ে যাবে।
রুটিওয়ালাকে বলছে রুটি দে, সারের দোকানে গিয়ে বলছে বীজ দে, রুটি তরকারিতে বীজ মাখায়া নিয়ে গেছে। যুবকটা এসেছে, এই দুইজন মিলে তাকে গোলা টিপে মেরেছে। এবার দুইজন বলছে, ভাই আগে রুটি খাবো তারপরে স্বর্ণ বন্টন করব। বন্ধু আমার, এই যুবকটার রুটি দুই ভাই দুই বন্ধু মিলে খেয়ে নেওয়ার সাথে সাথে ওই যুবকটাও দুনিয়া থেকে, এই দুইজন যুবক দুনিয়া থেকে মারা যায়। আব্বা আমার, ঈসা নবী বহুদিন পরে এসে সবাইকে সবক দিলেন, ও লোকেরা দেখো, এই যে স্বর্ণ স্বর্ণ জায়গায় পড়ে আছে আর সাইড চারটা লাশ পড়ে আছে, এই চারটা লাশ হলো এই চারটা লাশ হলো লোক, আর এই যে স্বর্ণ এইটা হলো দুনিয়া। তো মানুষ যতই দুনিয়াকে ধরার চেষ্টা করে ও জীবনও দুনিয়াকে আগলে রাখতে পারবে না। মাল জান দৌলত সব রেখে তাকে কবরে যাইতে হবে, শুধু ইমান সাথে যাবে। তো আমরা আমাদের ইমান নামক দৌলত নিয়ে যাতে যেতে পারি। দেখেন, এত এই দৌড়াদৌড়ি পিটাপিটি ওয়াজ আমার একদম ভালো লাগে না। আমি গতকাল তো আড়াই ঘন্টা ওয়াজ করছি খুব সুন্দরভাবে, আজকেও তালমাতে আমার প্রোগ্রাম ছিল, বানসিল করিয়া যদিও জমাতের দায়িত্ব নিভাইলাম, তারপরও পিটাপিটি করে ওয়াজ করিবার লাগে। আব্বা আল্লাহর হস্তে ক্ষমা করবেন, স্পিডে বলতে গিয়ে কোথাও যদি ভুল ত্রুটি করে থাকি আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।